আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো জাম এবং আমের জুস। ইউনিক স্টাইল এবং খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা জাম। জামগুলো পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। জামগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে নেওয়ার পর একটি বলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর চুলায় আমরা বসিয়ে দিচ্ছি একটি পাতি। পানিটি হালকা গরম করে নিয়ে নেওয়ার পর জামগুলো আমরা দিয়ে দিয়েছি। জামগুলো বলক চলে আসছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। জামটি ভালোভাবে বলক উঠিয়ে নিয়ে নেওয়ার পর নামিয়ে একটি ছাঁকনির সাহায্যে জামের বীজগুলো বের করে নিতে হবে এবং রসগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। জামগুলো যেহেতু গরম, তাই চামচের সাহায্যে আমরা এইভাবে ছেঁকে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো বীজ বের করা হয়ে গিয়েছে। আবারও আমরা পাতিলের মধ্যে জামের রসটি আমরা দিয়ে দিচ্ছি। জামের রস দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে এবং রসটি ঘন করে নিতে হবে। এইদিকে নিয়ে নিচ্ছি পাকা আম। আমটির খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি। 4টি আম দিয়ে আমের জুস আমরা তৈরি করব। আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। সেমভাবে 4টি আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। আমগুলো পিস পিস করে কেটে নিতে হবে। আমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমরা একটি ব্লেন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, পরিমাণ অনুযায়ী চিনি, জাল করে রাখা লিকুইড দুধ। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। নিয়ে নিচ্ছি বরফ। বরফ দিয়ে আবারও ব্লেন্ড করে নিতে হবে। ম্যাঙ্গো জুসটি গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এইদিকে জামের রস ফার্স্ট অফ অল গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি এবং অ্যাড করে দিচ্ছি পানি, পরিমাণ অনুযায়ী চিনি। যেহেতু আমরা আগেও চিনি দিয়েছি, তাই এখন চিনির পরিমাণ একটু কমিয়ে দিতে হবে। অ্যাড করে দিচ্ছি বিট লবণ। সবশেষে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমরা দিয়ে দিব আইস। ম্যাঙ্গো জুসের মধ্যেও দিয়ে দিচ্ছি। ফাইনালি তৈরি হয়ে গেল mango juice and rose apple juice. স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারাও ঘরে এইভাবে জুস তৈরি করে নিতে পারেন। মজাদার এই দুটি জুস আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।